তখনই কিন্তু অলরেডি আমরা প্রমাণ করে এসেছি। তাহলে এখন আমাদেরকে বিদায় করা হবে কি কারণে? আর যোগদান করার পরে আমাদেরকে একটা ডিপিপি শেয়ার করা হলো, যেখানে আমরা দেখেছি যে এই প্রকল্প 5 বছর মেয়াদ শেষে এখানে যারা জনবল আছে এদের সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা শেষ হয়ে যাবে, যার কারণে তাদেরকে পদ সৃজনপূর্বক রাজস্বে স্থানান্তর করার যাবতীয় ব্যবস্থা গ্রহণ করবে জাতীয় মহিলা সংস্থা অথবা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়। এরপরে আমরা 18 সালে অর্থ মন্ত্রণালয়ের চিঠি দেখেছি, 20 সালে আমাদের মন্ত্রণালয়ের পদ সৃজন সম্পর্কিত চিঠি দেখেছি, যার কারণে আমরা কিন্তু ধরে নিয়েছি, কারণ আমরা যোগদান করার আগে কিন্তু খোঁজ খবর নিয়েই যোগদান করেছি এখানে, যে আমরা দেখেছি উপজেলার যে বড় বড় দপ্তর আছে, যেমন ফ্যামিলি প্ল্যানিং বলেন, আপনার হচ্ছে মহিলা বিষয়ক, তারপরে মাধ্যমিক শিক্ষা অফিস, সমবায় অফিস, পিআইও অফিস, এরা সবাই কিন্তু প্রজেক্ট আকারে এসেছিল এবং পরবর্তীতে প্রজেক্ট থেকে তাদেরকে রাজস্বে স্থানান্তর করা হয়েছে। বলতে গেলে বাংলাদেশের 80% জনগণ প্রকল্পে যোগদান করে রাজস্বে যোগদান করেছে, মানে প্রকল্পে যোগদান করে রাজস্বে স্থানান্তরিত হয়েছে। আমরা কিন্তু সেই আশা রেখে সেই ধারাবাহিকতার মাধ্যমেই কিন্তু আমরা প্রকল্পে যোগদান করেছি যে আমাদের ভবিষ্যৎ ভালো হবে। এবং আমরা যখন কাগজপত্র দেখেছি, আমাদের প্রধান কার্যালয় তারা বরাবর বলেছে, আমাদের সাবেক প্রকল্প পরিচালক মিনা পারভীন স্যার আমাদের সাথে একাধিক জুম মিটিং এ বলেছেন, তোমরা আমার টার্গেট পূরণ করো। আমাদের প্রথমে টার্গেট ছিল 1 কোটি গ্রামীণ নারীদেরকে তথ্য সেবার আওতায় নিয়ে আসা। উনি সবসময় আমাদেরকে বলেছেন যে তোমরা আমার টার্গেট পূরণ করো, আমি প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো রাজস্ব যাওয়ার বিষয় নিয়ে। আমাদের যিনি সাবেক চেয়ারম্যান ছিলেন জাতীয় মহিলা সংস্থার মমতাজ বেগম স্যার, উনি আর নেই আমাদের মাঝে, উনি অনেক আগেই মারা গেছেন। স্যারের সাথে একাধিকবার কথা হয়েছে, স্যার বলেছে আমি যদি দেখি যে আমার মেয়েরা মাঠে ঠিক মতো কাজ করছে, আমি নিজে প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো যে পরবর্তীতে এটাকে যাতে রাজস্বে স্থানান্তরিত করা হয়। সেখানে 5 বছর পরে রাজস্বের স্থানান্তর করার পরিবর্তে ওনারা যেটা করেছেন, এক বছর এক বছর করে এক্সটেনশন করেছেন। আপনারা দেখেন, যদি 22 সালে আমাদের চাকরিটা শেষ হয়ে যেত, তখনও কিন্তু অনেক মেয়ের বয়স ছিল অন্য চাকরিতে চলে যাওয়ার মতো। কিন্তু এই যে আজকে 22 সালের পরিবর্তে 25 সালেও আমরা এখন এখানে আছি, আমাদের কিন্তু সত্যি আর সরকারি চাকরিতে প্রবেশের বয়স সময়সীমা নেই। এবং আমরা যে এখন অন্য কোথাও চাকরিতে ঢুকবো তারও কোনো মানে অবকাশ নেই। কারণ হচ্ছে একটা মানুষ 7 বছর ধরে যখন চাকরি করে, আমরা যারা চাকরি করি আমাদেরকে শুধু অফিসে বসে থাকি তা তো না, আমাদেরকে অফিসে বসে দাপ্তরিক কাজ করতে হয়, আমাদেরকে ফিল্ড ভিজিট করতে হয়, আমাদের সহকারীরা ওরা মাঠ পর্যায়ে কাজ করে, 14 দিন ওরা ফিল্ড ভিজিট করে, আমরা 10 দিন কর্মকর্তারা ফিল্ড মানে পর্যবেক্ষণ করতে যাই যে তারা ঠিক মতো ফিল্ড ভিজিট করছে কিনা। উপজেলার বিভিন্ন মিটিংয়ে অ্যাটেন্ড করি, যারা জেলায় কর্মরত আছে জেলা ডিসি অফিসে মিটিংয়ে অ্যাটেন্ড করি। তো এত কাজকর্ম করার পরে তারপরে আবার সংসারে ফিরে আবার ঘর সামলানো, বাচ্চা সামলানো, এরপরে কি পড়াশোনা করে নতুন মানুষদের সাথে যোগ্যতার মানে এখন যেটা বলতেছে যে আমাদের উপদেষ্টা যোগ্যতার প্রমাণ করে আসো। 7 বছর আগে আমি যখন কারেন্ট স্টুডেন্ট ছিলাম আর আমি বর্তমান অবস্থায় যে অবস্থায় আছি, আমার যোগ্যতা কি প্রমাণ করা সম্ভব? আপনারা বলেন।
আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা ফেব্রুয়ারি মাসে একটা মিটিংয়ে বসেছি। সেই দিন আমাদের নির্বাহী পরিচালক স্যার যিনি আছেন জাতীয় মহিলা সংস্থার শাহানা শারমিন, উনি হচ্ছে অতিরিক্ত সচিব পদমর্যাদার। উনি উপদেষ্টা স্যারকে বললেন যে স্যার, ওদের চাকরি তো 22 সালে শেষ হয়ে গেছে, আমরা যে ওদের বেতন কর্তন করেছি, আপনারা একটু বলি, সেটা হচ্ছে আমাদের যেটা পেপারে সার্কুলার দেওয়া হয়, যে আমাদের বেতনের স্ট্রাকচার যেটা সার্কুলারে দেওয়া হয়, আমাদেরকে সেটা বেতন দেওয়া হয় না। আমরা 3 মাস প্রথম এই বেতনটা পেয়েছি এবং পরবর্তীতে আমাদের এই বেতন কর্তন করা হয়েছে প্রতি মাসে 2400 টাকা করে এবং সহকারীদেরকে 1395 টাকা করে, মানে প্রায় 1400 টাকা। তো আমরা এই বেতনটা কাটার পরে আমরা জিজ্ঞাসা করলাম যে কেন বেতন কর্তন করা হয়েছে। ওনারা বললো যখন আমাদের রাজস্ব স্থানান্তর করবে তখন এটা হলে সুবিধা হবে। তো দেখেন, রাজস্বের আশ্বাস দিয়ে তারা আমাদের বেতন কেটে নিয়েছে, এটার জন্য কোনো ডকুমেন্টস তারা আমাদেরকে প্রদান করেন নাই। শাহানা শারমিন স্যার আমাদের উপদেষ্টা, আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ স্যারকে বললেন যে ওদের যে আমরা বেতন কর্তন করেছি সেই বেতন দিয়ে ওদেরকে আমরা বাড়তি সময় কাজ করিয়েছি। এটা একটা শ্রম আইন বিরোধী বিষয়। আমাকে যদি 5 বছরের জন্য 5 লাখ টাকায় সাপোজ কন্ট্রাক্ট করা হয়, তাহলে আমি সেই 5 লাখ টাকা দিয়ে 7 বছর কাজ করব কিনা, তার জন্য আমার সাথে অবশ্যই নতুন করে কন্ট্রাক্টে আসতে হবে, না হলে এটা শ্রম আইন বিরোধী একটা বিষয় এসে দাঁড়ায়। তো এই যে আমাদের সাথে আসলে অন্যায়গুলো করা হয়েছে, আমরা সেই অন্যায়ের প্রতিবাদ করার জন্য রাস্তায় এসে দাঁড়িয়েছি। আমাদের দাবি 2 দফা দাবি। প্রথম কথা হচ্ছে আমাদেরকে যেটা কথা ছিল যে আমাদেরকে পদ সৃজনপূর্বক রাজস্ব স্থানান্তর করা হবে, সে আমাদের পদ সৃজনপূর্বক রাজস্ব স্থানান্তর করা হোক, এবং আমাদের যে বিভিন্ন সময় আমাদের শুরু থেকে যেটা বেতন কর্তন করা হয়েছে প্রতি মাসে 7 বছর ধরে, সেই বেতন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ভাতা, যেমন যাতায়াত ভাতা, দ্বীপ ভাতা, পাহাড়ি ভাতা, তারপরে হচ্ছে শিক্ষা সহায়ক ভাতা, বোনাস পর্যন্ত কর্তন করা হয়েছে, বেতন পর্যন্ত কর্তন করা হয়েছে। মানে অকারণে আমরা এই বেতনগুলো, বোনাসগুলো এবং যে মানে বিভিন্ন ভাতা বিভিন্ন সময় কর্তন করা হয়েছে, এগুলো আমরা অবিলম্বে ফেরত চাচ্ছি। এই 2 দফা দাবি নিয়ে আমরা এখানে আজকে 16 দিন ধরে অতিক্রম করেছি এবং সরকারের তরফ থেকে আমাদের সাথে এখন পর্যন্ত কোনো যোগাযোগ করা হয় নাই। আমরা যেহেতু লাগাতার অবস্থান কর্মসূচিতে এসেছি, তাই আমরা রাস্তাও ছাড়তে পারি নাই, আমাদের ঈদ রাস্তায় করতে হয়েছে পরিবার পরিজনদেরকে বাদ দিয়ে। এবং বাংলাদেশের ইতিহাসে মনে হয় এটাই প্রথম ঘটনা যে এতগুলো নারী কর্মকর্তা কর্মচারী রাস্তায় ঈদ উদযাপন করেছে, রাস্তায় রাত্রি যাপন করেছে। আর এখন পর্যন্ত আমরা যেটা ধারণা করছি রবিবার দিন অফিস খুলবে, তারপরে হয়তো বা আমাদের সাথে যোগাযোগ করবে। আপনাদের মাধ্যমে আমরা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা তাকে জানাতে চাই যে আমাদের প্রতিনিধি টিমের সাথে বসুক, আমরা কি কি কাগজপত্র নিয়ে তাদের সাথে কথা বলতে চাই, আমাদের দাবিগুলো যৌক্তিক কি অযৌক্তিক সেগুলো তারা বিচার করুক, বিবেচনা করুক, তারপরে আমাদের সমস্যার সমাধান করে আমাদেরকে বাড়ি পাঠাক। আমরা বেকার হতে চাই না। 7 বছর আমাদের জীবনের গোল্ডেন টাইম আমরা এখানে ব্যয় করেছি। এখন আমাদেরকে দলীয় ট্যাগ দিয়ে এই বৈষম্যহীন সমাজে, বৈষম্যহীন বাংলাদেশে, বৈষম্য মুক্ত বাংলাদেশে আমাদের শুধু নারী বলে আমাদের সাথে বৈষম্য করা হবে, আমরা এটা চাচ্ছি না। আমরা জানি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় নোবেল পুরস্কার বিজয়ী, উনি সারা বিশ্বের কাছে নারী প্রতিষ্ঠাকরণের ক্ষেত্রে নারী ক্ষমতায়নের জন্য উনি সমাদৃত, প্রশংসিত। আমরা সেই ধারাবাহিকতা বজায় রেখে আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের সমস্যার সমাধান পূর্বক আমাদের যেন দ্রুত বাড়ি পাঠানোর ব্যবস্থা করেন, আমরা এই কামনা করছি। আমরা প্রধান উপদেষ্টার দপ্তরে আমরা স্মারক জমা দিয়েছি, আমাদের উপদেষ্টার দপ্তরে আমরা স্মারক জমা দিয়েছি, কিন্তু কোনো জায়গা থেকে কোনো রকমের আশ্বাস যোগাযোগ আমাদের সাথে করা হয়নি। দাবি না মানা না হলে আমরা তো রাস্তা ছাড়বো না, আমরা রাস্তাতেই থাকবো যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে। আমরা আরো কঠোর কর্মসূচিতে যদি যেতে হয় আমরা যাব।